আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা একটি বাড়ির গেট ঢালাই করলাম। তো এই গেটটি হলো সিম্পলের ভিতরে একটি ডিজাইন করা হয়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে জাস্ট একটি আইডিয়া পাবেন একটি সিম্পলের ভিতরে গেট করার জন্য। এখানে আমাদের এই গেটটি হলো একটি বাড়ির বাউন্ডারির একটি গেট। তো দেখেন এই গেটটা হলো আপনার একদম ফ্রম সাইড, যেটা যে ফ্রম সাইড হলো বাড়ির বাইরের সাইড, বাহিরের সাইড, আর ভিতর সাইড হলো ভিতরের সাইডটা। তো আমাদের এটা হলো দুই সাইডে দুইটি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি দুইটি পিলার আছে। তো এর নিচে দেখেন একটি 10 বাই 12 ইঞ্চির একটা ভীম ঢালাই করা হয়েছে ওইটার সাথে, গেটের সাথে। তো এই গেটটা হয়েছে আপনার প্রায় সামনে পিলার থেকে সামনে গেছে হলো 1.5 ফিট, আর পিলারের ভিতরের সাইড থেকে হলো সামনে গেছে, ভিতরে গেছে হলো 2 ফিট। তাহলে পিলারের গ্যাপ আছে 10 ইঞ্চি, তাহলে প্রায় 52 ইঞ্চি এই আপনার এপার থেকে এপার 52 ইঞ্চি। তো সামনের মাথা থেকে এটা আপনার পেছনের মাথাটা হবে 3 ইঞ্চি স্লোপ। তো ডিজাইনটা হয়তো আপনার বাংলাদেশের বাইরে থেকে হয়তো যে বাড়িওয়ালা সে উনি বাংলাদেশের বাইরে থেকে যে ডিজাইনটা পাঠাইছিল। তো আমরা এখানে এই গেটটা করে দিলাম, আজকে ঢালাই করলাম। আপনার দেখেন এখনও পানি পড়তেছে ঢালাইয়ের, কিছুক্ষণ আগে ঢালাইটা কমপ্লিট করলাম। তো এখানে আমাদের যেই জিনিসগুলো, একটা জিনিস যেমন বাড়ির কিন্তু অনেক রকমের ডিজাইনের গেট থাকে। তো এই গেটটা হয়েছে একদম স্যাম্পলের ভিতরে। এটা এই যে দেখেন সামনের মাথা থেকে আপনার পেছনের মাথা হলো আপনার 3 ইঞ্চি স্লোপ আছে। তো এই বাড়িটার হলো আপনার এই গেটটা। তো দর্শক দেখেন আমরা 500 রড দিয়ে কিন্তু এখানে একটি গ্রেড বিম, ঝুলন্ত বিম দিয়েছি। আর এখানে আপনাদের 10 মিলি রড দিয়ে হলো 6 ইঞ্চি গ্যাপ করে ছাদের ভিতরে রডগুলো বাইন্ডিং করা হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্তই থাকবো। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর আজকের জন্য আমাদের এখানেই শেষ। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি।